সবাইকে জুম্মা মুবারক। আজ সাত এগারো দুই হাজার পঁচিশ, মানে পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের সাত তারিখ, আজ পবিত্র জুম্মার দিন। আজকে চলে আসলাম লাইভে, সবাইকে জুম্মা মোবারক। যারা ইতিমধ্যে লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই লাইভটি শেষে দেখবেন তাদেরকে জানিয়ে রাখছি অসংখ্য ধন্যবাদ। তাদের কাছে একটি অনুরোধ থাকবে, তারা এই লাইভটি সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবে, যে যতটুকু পারে না কেন দেখার চেষ্টা করবে, এবং লাইভে কোথায় ভুল ত্রুটি আছে কিনা তা অবশ্যই সংশোধন করার জন্য কমেন্ট করে জানাবো। হ্যাঁ, কে কোথা থেকে লাইভটি দেখছি অবশ্যই কমেন্ট করে জানাবো। আর যে যেখান থেকে লাইভটি দেখি না কেন সবাই পারলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিব। যাই হোক, আসসালামু আলাইকুম। আবারও শুরু করছি আপনাদের মাঝে আমাদের লাইভের প্রথম এক মিনিটে আমার এন্ট্রি শেষ হওয়ার পর এখন আপনাদের মাঝে লাইভে আড্ডা। যে যেখান থেকে দেখি না কেন লাইভে দ্রুত কমেন্ট করে জানাবো। চলে আসছি আমরা আগামী এগারো তারিখে, ডিসেম্বর মাসের এগারো তারিখে সিলেট। যারা আমাদের সাথে দেখা করতে চান অবশ্যই সিলেট দেখা করতে পারেন। সিলেট মাজারে হইতে পারে, আপনি চাইলে জাফলং দেখা করতে পারেন, চাইলে সাদা পাথর দেখা করতে পারেন, চাইলে আগুন পাহাড় দেখা করতে পারেন, চাইলে শাহপরান শাহ রহমতুল্লাহ আলাইহি মাজারে দেখা করতে পারেন এবং শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজারেও দেখা করতে পারেন। যেখানেই থাকেন না কেন অবশ্যই দেখা করতে পারেন। দোকান খুলছি ভাই, কষ্ট হয়ে গেছে। দোকান খুলছি, কষ্ট হয়ে গেছে, তো কষ্ট শেষ কইরা এখন লাইভে চলে আসলাম।
বাইরে সাইনবোর্ড কি রকেটসের না ভিতরে লাগাইছেন রকি?
না, সাইনবোর্ড চেঞ্জ হইছে।
হ্যাঁ ভাই, প্যান্টটা বড় দেন, রাত্রে নিয়ে গেছিল। এটা কত আছে দেখেন তো?
আঠাশ। কত দেবো?
আঠাশ হলে তিরিশ দেন,
তিরিশ দিব না বত্রিশ দিব?
তিরিশ থেকে আর বেশি সাথে।
এগুলি বড় কোমরের আছে
কত কমা ভাই?
চল্লিশ, পাঁচচল্লিশ, চল্লিশ, চল্লিশ হইব না মনে হয়, পাঁচচল্লিশ না চল্লিশ।
পাঁচচল্লিশ না, চল্লিশের এই সাতত্রিশ পর্যন্ত।
এটা কত?
এভাবে মাপবেন
এটা এটা তো এক কালার হলো না, এই কালার নাই না, সমস্যা আছে।
না, এই কারণে
এটা কত? আঠাইশ। এটা কত? তিরিশ।
লাগতো না দিবেন
না, লাইট কালার পরে তিরিশ তো বত্রিশ দিবেন নাকি এটাই দিবেন?
কালো। এটা মানে আপনারা দেখেছে যে কতটুকু বড় লাগবে, এই বড়টা হইব কিনা না আরো বড় লাগবো,
তো আরেক ভেজাল, এটা না জানলে কেমনে বুঝবো? হুম,
বলে দিছে না কতটুকু বড় লাগবো,
এটা কোমর কোমরে সব দিকে বড় না?
সব দিকেই বড়। এই যে মানে এই যে এতটুকু বড় না এতটুকু বড়, এর লেগে দেখেন এভাবে মাপে দেখেন
দেন, এটাই দেন। এই আঠাইশ, আঠাইশ ছিল তিরিশ আনো, তিরিশ না, এটা কি বেশি ছোট?
দুই ইঞ্চি বড় হয়েছে, কম যে দুই ইঞ্চি বড়।
এটি ফিটিংই হয়। ঠিক আছে। এটা এটা কি বানায়? এটা কালো না, কোনো ডিজাইন ডিজাইন নেই। দিছেন এটা?
হ্যাঁ কার্ডও আছে, সমস্যা নেই। আবার যদি এগুলো তিন চার বছর দেখছে কালকে এগুলো, ওই যে এক লগে আসছিল না কয়েকটা আপা, এগুলো তিন বছর চার বছর পর্যন্ত এগুলো।
এগুলা কি? এগুলা
কি অবস্থা, কারা আছো লাইভে? হ্যাঁ কমেন্ট করো, কমেন্ট করো, লাইভে আছো, কমেন্ট নাই, লাইক নাই, লাইক হ্যাঁ কমেন্ট করি সবাই, একটু কমেন্ট করে, যারা দ্রুত লাইভে আছে একটু কমেন্ট করে, কমেন্ট করে দ্রুত দ্রুত কমেন্ট করে সবাই। কে কোথা থেকে লাইভে দেখছি অবশ্যই কমেন্ট করে জানাবো। কে কোথা থেকে লাইভে দেখছি অবশ্যই কমেন্ট করে জানাবো। কে কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। ওয়াচিং এ আছে ছয় জন, কমেন্ট নাই। ওয়াচিং এ ছয় জন কিন্তু কমেন্ট নাই। কমেন্ট করি দ্রুত, হ্যাঁ এই যে কমেন্ট করি, কমেন্ট করি। মারি হাই ভাই, hi, West Bengal, thank you so much ভাইয়া। মারি ভাই, মারি ভাই, সে মারি ভাই, সে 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 बहुत अच्छे, बहुत अच्छे है मारी भाई। हमके एक आ, बहुत अच्छे अच्छे नायक होती है मारी भाई। West Bengal five, West Bengal five, West Bengal five, এটা তো বুঝলাম না ভাই, ওয়েস্ট বেঙ্গল বুঝতে পারছি। দাদা একটু সাপোর্ট করবে, করো। হ্যাঁ অবশ্যই, তুমি আমার ভিডিওতে কমেন্ট করে আসো, আমার ভিডিওতে কমেন্ট করতে হবে। আমার আমার ভিতরে যেয়ে আমাকে এখানে লাইক সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করে আসো, আমি লাইভ শেষে সবাইকে সাপোর্ট করে দেবো, সমস্যা নেই। কে কোথা থেকে দেখছি অবশ্যই কমেন্ট কমেন্ট কমেন্ট, দ্রুত কমেন্ট করি, দ্রুত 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 সবাই কমেন্ট করি। আহ আজমুল হাসান হোসেন, আজমুল হোসেন হাই ভাইয়া, কোথা থেকে লাইভটি দেখছি অবশ্যই শেয়ার করে দেবো এবং জানাবো কোথা থেকে লাইভটি দেখছি। কমেন্ট নাই, কমেন্ট নাই, কমেন্ট কোথায়? দ্রুত সবাই। দাদা আপনি বাড়ি কোথায়? আমার বাড়ি ঢাকা, ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ। हम ढाका बांग्लादेश से बोल रही हूँ, ढाका बांग्लादेश। कमेंट करिए, कमेंट करिए, जे দ্রুত সবাই কমেন্ট করিए। जुम्मा मुबारक हो सबको, जुम्मा मुबारक हो, कमेंट करिए।
বিত্তে আহেন, বিত্তে আহেন, বিত্তে আহেন, বিত্তে আহেন, আরে বিত্তে আহেন, একটা কাম দেন। আহা, পুরোটা খুলে দেন, ভিত্তে আহেন না, ভিত্তে আহেন, ভিত্তে আহেন, ভিত্তে ঘরে কথা শুনে না, আহেন আর জুতা লুয়ে আহেন।
কেন?
লাগান লাগান লাগান, আট টাকা দেন, লাগাই দেন।
পাঁচ টাকা, ছয় টাকা।
এই যে দুই টাকা, এই দুই টাকা হেরে দেন, আর এই আপনি দেন, ঠিক আছে? এই দুই টাকা হেরে দেন,
বাহ।
লাগাই দেন। বুঝলাম না লাইভের লোকজন কই, কমেন্ট করো ভাই। আজব তো, কষ্ট করে লাইভ করতেছি, তোমরা কমেন্ট করতে পারতাছো না, তোমাকে এত কষ্ট হয়ে যেতেছে তা কমেন্ট করতে। হায় রে বাঙালি বাউল শিল্পী ভাই, হ্যাঁ ভাই কি অবস্থা ভাই, একটু লাইক করে ভাই, এটা লাইক করে দেন। হাই ভাই, হাই, কোথা থেকে দেখতেছেন ভাই? ভাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। যারা নতুন আছে তারা বলবো আমরা নতুন আছি, কোথা থেকে দেখছি অবশ্যই জানাবো কমেন্ট করে। কে কোথা থেকে দেখছি অবশ্যই কমেন্ট করে জানাবো। কমেন্ট করতে হইব, কমেন্ট করতে হইব, প্রচুর কমেন্ট করতে হইব। কমেন্ট না করলে কিন্তু হইব না, প্রচুর কমেন্ট করতে হইব, ঠিক আছে? সবাই দ্রুত কমেন্ট করে। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আহ, আমি নওগাঁ জেলা শাহ নওগাঁ জেলা শাহপাড়া থানা থেকে দেখছি। ওকে ভাইয়া, thank you, thank you ভাইয়াকে একটু সাপোর্ট করবেন এবং একটু লাইভে থাকবেন, একটু সময় দিবেন। ওয়াচিংটা কম আছে, একটু সময় দিবেন ভাইয়াকে যদি সম্ভব হয়। নওগাঁ অনেক সুন্দর দেশ শুনছি, কিন্তু কখনো যাইনি। আপনি কি সবসময় নওগাঁতেই থাকেন না ঢাকায় আছেন? আহ, আর কে কোথা থেকে দেখছি অবশ্যই কমেন্ট করে জানাবো, দ্রুত সবাই কমেন্ট করে জানাবো। কি অবস্থা বুঝলাম না, সবাই একটু কমেন্ট করি, কমেন্ট না পাইলে কিন্তু লাইভ করতে ইচ্ছা হয় না, ঠিক আছে? কমেন্ট না পাইলে লাইভ করতে ইচ্ছা হয় না। আর ওয়াচিংটা এত বাজে, এত বাজে ওয়াচিংয়ে মনে করো যে কমেন্ট করতে আর ইচ্ছা হয় না। আসে যায় চলে যায়, কমেন্ট করে চলে যায়, কমেন্ট করে চলে যায়। একটু থাকি, কমেন্ট করি, একটু থাকি, সবাই সাপোর্ট করব, সবাই সবাইকে সাপোর্ট করব। একজনের সাপোর্ট ছাড়া আরেকজন উঠতে পারবো না, ঠিক আছে? একজনের সাপোর্ট ছাড়া আরেকজন কখনো উঠতে পারবো না। তো কমেন্ট করি সবাই, একটু কমেন্ট করে দেই, সবাই একটু কমেন্ট করে দেই, কে কোথা থেকে লাইভটি দেখছি একটু কমেন্ট করে জানাবো। সবাইকে জুম্মা মুবারক, যারা আছো মুসলিম যারা আছো তাদেরকে জুম্মা মুবারক, ঠিক আছে? যে যেখান থেকে লাইভটি দেখো না কেন অবশ্যই কমেন্ট করে জানাবে কে কোথা থেকে লাইভটি দেখছো। লাইভটিকে করবেন ভাই, না করলে বলেন কি করব ভাইয়া বলো। নওগাঁ জেলায় কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাই না ভাই প্লিজ। যারা লাইভে যুক্ত আছে একটু কমেন্ট করি, যুক্ত যারা আছি তারা কমেন্ট করব, অবশ্যই কমেন্ট করব। যারা লাইভে যুক্ত আছি অবশ্যই কমেন্ট করব। শুধু একটা ভাই শুধু কমেন্ট করে যেতেছে, একজনই শুধু কমেন্ট করতেছে, একজনই বারবার কমেন্ট করতেছে। এই তো মাল মালিহা আয় পড়ছে, আমার পুরাতন পুরাতন সাবস্ক্রাইবার এসে পড়ছে, পুরাতন সাবস্ক্রাইবার এসে পড়ছে। কেমন আছো, কোথায় ছিলে? হাই, হ্যাঁ হাই পেয়েছি। কোথায় ছিলে? অনেকদিন পর আসলাম লাইভে, তোমাদের দেখা নাই, তোমাদের দেখা নাই, ভালোবাসা নাই, বুঝছি ভুলে গেছো ভাইয়াকে সবাই, ভুলে গেছো সবাই ভাইয়াকে, ভাইয়াকে ভুলে গেছো সবাই, হ্যাঁ ভাইয়াকে ভুলে গেছো। ভাই চলে গেলাম কেন ভাই? কাজ থাকলে চলে যান, কাজ থাকলে চলে যান, কাজ না থাকলে থাকেন, জোরাজুরি পারাপারির কিছু নাই। যদি কাজ থাকে চলে যান, কাজ না থাকলে থাকেন, কাজ না থাকলে থাকেন, আর যদি কাজ থাকে চলে যান। মালিহা লেখছে হাই, হ্যাঁ ঘুমাও, এখনো ঘুমাও, হায় হায় রে, বেলা বাজে বারোটা, এখনো ঘুমাইলে হবে? এখনো ঘুমাইলে হবে বলো? এখনো ঘুমাইলে হবে? শরীর খারাপ হয়ে যাবে লাস্টে, শরীর খারাপ হয়ে যাবে, এবার বুঝবা। সাপোর্ট করি সবাই প্লিজ, একটু কমেন্ট করি সবাই, কমেন্ট করি কে কোথা থেকে দেখছি, হ্যাঁ কে কোথা থেকে দেখছি অবশ্যই কমেন্ট করে জানাবো। আর যাদের সম্ভব হবে আমাদের ইউটিউবে ফেসবুক বাড়ি লিঙ্ক দেওয়া আছে, ইউটিউবে ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ওখানে বন্ধু হব, ওখানে বন্ধু হব, ফেসবুক পেজে আছে ওখানে বন্ধু হব, যে যারা যারা পারবো। রীতাশা রয় ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আমি আমি বের হলে হাই বুঝতেছি না ভাইয়া, আবার একটু কমেন্ট করবে, আবার একটু কমেন্ট করবে, আবার একটু কমেন্ট করবে। যে যেখান থেকে দেখো না কেন কমেন্ট করে জানাবে। দ্রুত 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 সবাই দ্রুত কমেন্ট করে প্লিজ, সবাই একটু দ্রুত কমেন্ট করি, ওয়াচিংটা বাড়াই। সবাই একটু দ্রুত কমেন্ট করি, হ্যাঁ সবাই একসাথে কমেন্ট করি, ওয়াচিং বেড়ে যাবে। সবাই একসাথে কমেন্ট করি, সবাই একসাথে একটু ওয়াচিং করি, দেখবে বেড়ে যাবে। সবাই প্লিজ সবাই একসাথে করো, একসাথে করো, একসাথে করো, একসাথে সবাই কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো। আমি ভোলা থেকে, আপনি ফেরেন আপনার ফ্রেন্ড? আমি আছি ঢাকায়, আমি আছি ঢাকায়, আমি ঢাকায় আছি। সবাই একসাথে কমেন্ট করি, একসাথে কমেন্ট করলে ওয়াচিংটা বেড়ে যাবে। সবাই একসাথে একটু কমেন্ট করি, ওরা দুরা পাঁচ মিনিট কমেন্টের বৃষ্টি দেখতে চাই, ওরা দুরা পাঁচ মিনিট কমেন্টের বৃষ্টি দেখতে চাই। এই তো, এই তো বাড়ছে, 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 এক লাফে হুড় হুড় করে বাড়ছে। সবাই একটু কমেন্ট করে সময় দিবে, মাত্র দুইজন, একটু ওয়াচিংটা বাড়াই। সবাই একসাথে একটু কমেন্ট করলে ওয়াচিংটা বেড়ে যাবে। সবাই একসাথে একটু কমেন্ট করে, আবারও পরে যাচ্ছে, আবার পরে যাচ্ছে, একটু কমেন্ট করি রে ভাই, একটু কমেন্ট করি ভাই। সবার কমেন্টের উত্তর দিচ্ছি তো। লাইভ মানে তো আড্ডা, লাইভ মানে আড্ডা, সবাই একসাথে কথা বলবো, একজন আরেকজনের সাথে পরিচিত হব, এভাবেই তো, এটাই তো লাইভে মজা, তো এটাই নাকি? লাইভে এই জন্যই তো আসে নাকি? সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করবো, দ্রুত একটু কমেন্ট করবো। আল্লাহ নাহিদ আলম, আল্লাহ, হ্যাঁ ভাই বলেন, কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি। স্টিকার না দেই ভাই, স্টিকার না দেই লাইভে, স্টিকার স্টিকার ইমোজি না দেই, স্টিকার ইমোজি না দেই, হ্যাঁ তাহলে লাইভটা ডাউন হয়ে যায়, ঠিক আছে? স্টিকার কমেন্ট না করি, ঠিক আছে? সবাই সবাই একটু কমেন্ট করি, কে কোথা থেকে দেখছি। সবাইকে জুম্মা মোবারক, সবাইকে জুম্মা মোবারক, সবাইকে জুম্মা মোবারক। গুড মর্নিং, এখনো গুড মর্নিং, সবাইকে এখনো গুড মর্নিং, জুম্মা মোবারক। হ্যালো ভাই, হ্যাঁ ভাই কেমন আছেন? কামরান ভাই কেমন আছেন? কেমন আছেন? সবাই একটু লাইক করি, সবাই একটু লাইক দিয়ে দেই, লাইক দিয়ে কমেন্ট করি, সবাই একটু লাইক দিয়ে কমেন্ট করি, দ্রুত দ্রুত সবাই একটু লাইক কমেন্ট করি, দ্রুত সবাই একটু লাইক কমেন্ট করে। যে যেখান থেকে দেখি না কেন অবশ্যই সবাইকে জুম্মা মোবারক। যারা মুসলমান আছে তাদেরকে জুম্মা মোবারক, মুসলিমদের জুম্মা মোবারক। হিন্দু কেউ থাকলে নমস্কার, হিন্দু কেউ থাকলে নমস্কার, ঠিক আছে? কোথা থেকে দেখছি, কে কোথা থেকে দেখছি, কে কোন জেলা থেকে দেখছি অবশ্যই কমেন্ট করে জানাবো দ্রুত। খুব অল্প সময়ের জন্য লাইভ করব, খুব অল্প সময়ের জন্য লাইভটা করব, ঠিক আছে?
অল্প সময়ের জন্য লাইভটা করবো। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করি, সুন্দর সুন্দর কমেন্ট করি এবং লাইক সাবস্ক্রাইব করি, লাইক দেই ভাই, সবাই একটু লাইক দেই, কষ্ট করে একটু লাইক দেই। হ্যাঁ ইউটিউব, ইউটিউবে কি ভাই, ইউটিউবের কি বোঝান? নাহিদ আলম ভাই, নাহিদ আলম ভাই একটু বলবেন কোথা থেকে দেখছেন? নাহিদ আলম ভাই একটু বলবেন কোথা থেকে দেখছেন? হ্যাঁ নখিলা, এটা এটা কোথায়, এটা কোথায়, এটা কোথায়, বাংলাদেশের কোথায় এটা? এটা কোন দিকে অবস্থিত? আবার ওয়াচিংটা পড়ে গেল, আবার ওয়াচিংটা পড়ে গেল। সবাই একটু কমেন্ট করি রে ভাই, একটু কমেন্ট না করলে তো ওয়াচিংয়ে থাকে না। ওয়াচিংয়ে থাকতে হলে একটু কমেন্ট করতে হবে। সবাই একটু কমেন্ট একসাথে করলে আবার ওয়াচিংটা বেড়ে যায়। কমেন্ট করা বন্ধ করলে ওয়াচিংটা পড়ে যায়। আমি দেখছি কমেন্ট করা বন্ধ হলেই ওয়াচিংটা পড়ে যায়। ও এই তো আমার পাশেই, আমার পাশেই তো এটা দোকান, আমার পাশেই তো। আমি আছি Rajdhani market, new Rajdhani super market, new Rajdhani super market. M D Mirajul Islam Bangladesh B M P, phone number phone number like করে পাশে থাকলাম। ভাই আপনি এর আগেও আমার লাইভে আসছিলেন, মনে আছে কি আপনার?
বারো বছর বয়স বাচ্চার গেঞ্জি, গ্রোথ ভালো তো, বডি ভালো। হ্যাঁ, আর সাড়ে সতেরো আঠারো এদিকে, আর ইয়েতে হচ্ছে তেইশ চব্বিশ ঝোল।
লাগবে আঠারো না?
সাড়ে সতেরো হলেও হবে।
সতেরো আছে,
সতেরো। আরে ইয়েটা একটু ঝোলটা বড় হয়ে যায়। তেইশ চব্বিশ, চব্বিশ আর কি রানিং ঝোলটা।
চব্বিশ আর পঁচিশ এটা ম্যাটার না, কারণ
না না, তেইশ চব্বিশ লাগবে, পঁচিশটা অনেক বড়, মানে চব্বিশই বেশি হয়ে যায়, তেইশ হলে ওটার জন্য বেটার।
তাহলে আপনি ওইখানে ওই এইভাবে যদি কমাইতে চান তাহলে তো আবার বডিতেও কমে যাবে,
হুম, আপনারটাই কম, আরো দু একটা দেখছি তো, ওটা ঠিক আছে। আর আপনার কোম্পানি আর কোম্পানি ভিন্নতা আছে।
হইতে পারে, তাহলে হইতে পারে। কিন্তু আমার এখানে যদি আমি আপনাকে আরেক সাইজ লম্বায় ছোট দিতে যাই তাহলে পাশে ছোট হয়ে যাবে,
হুম, এমনি সতেরো আছে এটা, আরো ছোট হয়ে গেলে তো আরো সমস্যা।
কারণ আমাদের এগুলো মাপ লেন্থেও যখন কমে আসবে আস্তে আস্তে বডিতেও কমে আসবে।
হোয়াইট লেন্থ দুইটাই কম।
অন্য শুধু একটাই, অন্য একটা দুই একটা
মানে আপনি সাইজে এটা এটা আর কি দিতে পারবেন। এরপর যদি আপনি কমে যান তাহলে তো কমবে, আর যদি এই সাইজের ভিতরে ডিজাইন আর অনেক আছে।
না না, এইটা বাদে অন্য, ধরেন এইটা একটা কোম্পানি, একটা ব্র্যান্ডের, অন্য ব্র্যান্ড, ও সব একই কোম্পানি।
না, আমার এক কোম্পানি,
তো ভ্যারাইটিস আপনারা মানে ব্র্যান্ড কোম্পানি।
আমার কাছে যেটা আছে সব টিকিটস, ঠিক আছে? এক একজন এক এক কোম্পানি বিক্রি করে,
তো প্যান্ট দেখে না, অনেক কোম্পানিও বিক্রি করে, আপনি তো একটা করেন।
আমরা একটাই করি।
হ্যাঁ ওইটাই
অনেকে আছে দেখা যায় এক এক দোকানে দশ বারো কোম্পানি আছে।
বুঝতে পারছি।
কেমন লাগলে দেখতে পারবেন,
প্যান্ট দেখবো, স্টিচ লাগবে।
এগুলো স্টিচ ভাই ইটাইতে পারবা ভাই, একটু বললেন। হ্যাঁ,
হ্যাঁ ভাইজান, এটা কি এক বছরের বাচ্চার হয়?
স্বাস্থ্য ভালো।
না, তেমন ই না, মিডিয়াম।
এটা সর্বনিম্ন সাইজ হচ্ছে এটা, বুঝতে পারছেন?
এটা না, এটা তো মানে দুই আড়াই বছর বাচ্চার মনে হয়, দুই বছর প্লাস হয়।
হ্যাঁ, দুই বছরের সাইজ। স্বাস্থ্য ভালো হলে দেখা যেতে পারে। এক বছরেরটা। কোথায় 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 লোকজন নাই, লোকজন না থাকাতেই লাইভ করতে ইচ্ছা করে না, ঠিক আছে? লোকজন না থাকাতেই লাইভ করতে ইচ্ছা করে না, ঠিক আছে? লাইভ থেকে চলে যাই, আল্লাহ হাফিজ।